Nirasha। এ জীবনে দুঃখ এসে নিজ স্থান করে নিয়েছে পাকা। সুখের কোনো চিহ্ন নেই, নেই কোনো আলোর আশা। মঞ্চে শুধু অন্ধকার, সুখের কুশীলবরা নিয়েছে মুখ ঢাকা। শুধু পাতা ঝরা, চারিদিকে শুধু নিরাশার কুয়াশা। মন্দিরে নেই আরতি, নেই কোনো সাধন ভজন পূজন। শুধুমাত্র ধূপে ছাই ঝরে, নেই কোনো ঘণ্টার বাজনা। না আছে শিশুর কলস্বর, না আছে মধুপের গুঞ্জন। শুধু বিবর্ণ আকাশ জুড়ে ধূসর মেঘের আনাগোনা। এখানে কভু দিগ্বধূ গোধূলির আলোয় করে না স্নান। বর্ষা শেষে শুভ্র নীলাকাশে দেখা যায় না রামধনু আঁকা। দক্ষিণের মলয়া বাতাস শীতল করে না জ্বরাক্রান্ত দেহ। পূবের আকাশে শুকতারার সাথে থাকে না চাঁদ বাঁকা। শুধু যেন একটাই ঋতু, কনকনে শীতের চির বসবাস। রুগ্ন দেহের সাথে পলেস্তরা কষা দেওয়াল করে উপহাস।